এখানে একটি বিবিএস আছে। এই বিবিএস এ বিবিএস শব্দের অর্থ হচ্ছে বার ব্যান্ডিং শিডিউল। তো বার ব্যান্ডিং শিডিউল আমি যখন করি তখন আমার অবশ্যই বারের নাম্বার দিতে হয়, বারের সংখ্যা দিতে হয়, লেন্থ দিতে হয়। বারের নাম্বার আমরা যখন ষোলো মিলি, বারো মিলি, দশ মিলি যখন আমরা বারের নাম্বার দিই তখন এটার একটা Unit Weight আছে। তো এই Unit Weight ম্যানুয়ালি বসালে একটা সময় সাপেক্ষ ব্যাপার, আর এটাতে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এইটা যদি আপনি ফর্মুলা বসায় রাখেন তাহলে অটো যদি এই Unit Weight change হয়ে যায় তাহলে বিষয়টি কেমন হয়, অনেক ভালো হয়। যেমন আমি এখানে ষোলো মিলির জায়গায় দশ মিলি দিলাম, এর Unit Weight auto আমার চেঞ্জ হয়ে গেল পয়েন্ট সিক্স ওয়ান সেভেন। এখানে ষোলো মিলির জায়গায় আমি বিশ মিলি দিলাম, Unit Weight auto change হয়ে গেল two point four six six. বিশ মিলি ডায়া রডের unit weight two point four six six. আমি এখানে বারো মিলির জায়গা দশ মিলি দিলাম, Unit Weight এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে অটো। তো আমরা এই কাজটি কিভাবে করব? এই কাজটি করার জন্য আমাদেরকে একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটি বসাইতে হবে। তো সেই ফর্মুলায় আমরা আজকে বসাবো। তো এই ফর্মুলাটি হচ্ছে প্রথমে ইকুয়াল চাপ দিতে হবে, তারপরে ইফ লিখতে হবে। ইফ লিখলাম, লেখার পরে আমি যেই কলামের বারের Unit Weight নিব সেই কলামকে সিলেক্ট করতে হবে। আমি এখানকারটা নিলাম, নেওয়ার পরে নেওয়ার পরে আমার যেটা করতে হবে, সিলেক্ট করার পরে আমি একটি কমা দিব, দেওয়ার পরে ডাবল কোটেশন নিব। ডাবল কোটেশন নিয়ে দশ মিলি ডায়ার Unit Weight আমরা জানি zero point six one seven, আবার ডাবল কোটেশন দিয়ে ক্লোজ করে দিব। তারপরে কমা দিয়ে আবার ইফ লিখব, লেখার পরে আবার বারো মিলি ডায়ার Unit Weight নিব। তো এটাকে সিলেক্ট করলাম, সমান চিহ্ন দিয়ে বারো মিলি। তো বারো মিলি ডায়ার Unit Weight আমরা জানি, ডাবল কোটেশন দিব, দেওয়ার পরে বারো মিলি dia unit weight zero point eight eight eight, double কোটেশনটি close করে দিব, দিয়ে কমা মারবো। আবার আমরা ইফ নিব, ইফ নেওয়ার পরে আবার ওই কলামকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে সমান চিহ্ন দিয়ে দশ মিলির আমার Unit Weight নিয়েছি, বারো মিলি নিয়েছি, এখন আমি ষোলো মিলি নেব। ষোলো মিলি লিখলাম, ষোলো মিলির ইউনিট ওয়েটটা বসাই। ষোলো মিলির Unit Weight আমরা জানি one point five seven eight, double quotation close করে দিলাম, কমা দিলাম। দেওয়ার পরে আমরা আরেকটা Unit Weight নিব বিশ মিলি। অলরেডি আমাদের ফর্মুলা লেখা হয়ে গেছে, এখন আমরা ইন্টার দিয়ে বেরিয়ে আসবো। দেখেন আমার এখানে দশ মিলির জন্য আমার অটো Unit Weight চলে এসেছে, বিশ মিলির জন্য Unit Weight চলে এসেছে। আমি যে কোনো টাইমে যখন নতুন করে অন্য কোনো বিবিএস বানাবো, সেই বিবিএস এ আমি যখন রডের নাম্বার চেঞ্জ করে দিব, সঙ্গে সঙ্গে এর Unit Weight change হয়ে যাবে। বারবার আমার এই কলামে Unit Weight লেখার প্রয়োজন নেই। শুধুমাত্র আমি এখানে যদি নাম্বার রডের নাম্বারটি পাল্টে দেই তাহলে আমার ইউনিট ওয়েটটি অটো পাল্টে যাবে। ফর্মুলা লেখার এইটাই সুবিধা যে আপনি যদি সময়কে বাঁচাইতে চান, কাজের প্রোডাক্টিভিটি বাড়াইতে চান, তাহলে অবশ্যই ফর্মুলা ইউজ করা জরুরি এবং কাজের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।